বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। কামনা করি ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় আমি ডাক্তার ইমতিয়াজ আহমেদ, একজন homeo consultant, Uttara homeo clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, সুস্বাগতম এবং শুভেচ্ছা আপনাদের সুন্দর ও সুস্থ জীবনের জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি শরীরের বিভিন্ন স্থানের টিউমারের কার্যকরী কিছু হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে খুবই উপকৃত হবেন। অনেক ভাইরা আছেন আমাকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে কমেন্টসে জানান যে টিউমার কি আপনাদের হোমিওপ্যাথি চিকিৎসাতে ভালো হয় নাকি অপারেশন করতে হয়। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন হোমিও চিকিৎসা পদ্ধতি একটি লক্ষণ ভিত্তিক চিকিৎসা পদ্ধতি। কোন লক্ষণে কোন ঔষধ সেবন করবেন বা কোন রিজিয়নে শরীরের কোন জায়গায় কোন টিউমার হলে কোন মেডিসিনটি সেবন করতে হবে, সঠিক ডায়াগনোসিস করে যদি ঔষধ সেবন করা হয় তাহলে কিন্তু টিউমার খুব স্বল্প সময়ের মধ্যেই দূরীভূত হয়ে যায়। আজ আমি যারা আমাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে কমেন্টস করে জানিয়েছেন যে শরীরের কপালে টিউমার হলে কি ওষুধ খেতে হবে স্যার, হাতে টিউমার হলে কি ওষুধ খেতে হবে, ঠোঁটে টিউমার হলে কি ওষুধ খেতে হবে, এরকম বিভিন্ন জায়গায় টিউমার হলে কি ওষুধ খেতে হবে, এই ধরনের প্রশ্ন কিন্তু অনেকেই করে থাকেন। মূলত তাদেরকে আমি জানিয়ে দিচ্ছি শরীরের কোন অর্গানে বা কোন অঙ্গে টিউমার হলে কি মেডিসিন সেবন করলে ইনশাল্লাহ টিউমার ভালো হয়ে যাবে সে সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। অনেকের আমাদের চোখের পাতায় শক্ত কিংবা নরম টিউমার হতে দেখা যায়, অনেক সময় শক্ত টিউমারও হতে দেখা যায়, অনেক সময় নরম টিউমার হতে দেখা যায়। এই চোখের পাতা টিউমারের জন্য আমাদের হোমিওপ্যাথিক তিনটি মেডিসিন রয়েছে। প্রথমে যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে থুজা 200। দ্বিতীয় যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে স্টেফেসিগ্রিয়া 200। তৃতীয় যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে বায়োকেমিক মেডিসিন ক্যালকেরিয়া ফ্লোর 6x কিংবা 12x। বন্ধুরা, এই মেডিসিনগুলো মধ্য থেকে যে কোনো দুটি মেডিসিন আপনারা সেবন করতে পারবেন, একটি পটেন্সি এবং একটি বায়োকেমিক মেডিসিন। নাকে যদি কারোর টিউমার দেখা দেয়, আমাদের নাকের মধ্যে যদি কারোর, নাকের উপরে যদি কারোর টিউমার দেখা দেয়, সেক্ষেত্রে থুজা মেডিসিনটি কিন্তু চমৎকার কাজ করে। এক্ষেত্রে থুজা 200 মেডিসিনটি সেবন করলে ইনশাল্লাহ টিউমার থেকে মুক্তি পাওয়া সম্ভব। অনেকের দেখা যায় কানের লতির ভিতর টিউমার হতে দেখা যায়, কারো কারো একটু শক্ত হয়, কারো কারো একটু নরম টিউমার হতে দেখা যায়। তো কানের লতিতে বা কানের মধ্যে যদি টিউমার হয়, সেক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ভ 200 অথবা থুজা 200 এই দুটোর মধ্যে যে কোনো একটি মেডিসিন সেবন করা যেতে পারে। সেটি অবশ্যই লক্ষণ অনুযায়ী সেবন করতে হবে। ক্যালকেরিয়া রোগীরা সাধারণত একটু মোটা থলথলে প্রকৃতির হয়, তারা ডিম খেতে পছন্দ করেন, তাদের মাথায় প্রচুর ঘাম হয়, টক গন্ধযুক্ত ঘাম হয়। এই ধরনের লক্ষণ যাদের থাকবে তারা ক্যালকেরিয়া কার্ব মেডিসিনটি খাবে। আর এই লক্ষণ না থাকলে থুজা 200 মেডিসিনটি সেবন করলেই কিন্তু এই টিউমার সেরে যাবে। আমাদের গলার ভিতরে যে স্বরনালী রয়েছে, এই কণ্ঠনালীতে যদি টিউমার হয়, সেক্ষেত্রে কিন্তু থুজা 200 মেডিসিনটি খুবই চমৎকার একটি মেডিসিন, খুবই কার্যকরী একটি মেডিসিন। মূলত থুজা মেডিসিনটি হোমিওপ্যাথিতে যে কোনো এক্সেসিভ গ্রোথের জন্য খুবই কার্যকরী এবং খুবই উপকারী একটি মেডিসিন। এই জন্যই যে কোনো মেডিসিনের পাশাপাশি থুজা মেডিসিনটি কিন্তু আমরা অ্যাপ্লাই করে থাকি। কারোর যদি মাথায় টিউমার হয়, সেই ক্ষেত্রে বেশ কিছু মেডিসিন আমরা অ্যাপ্লাই করে থাকি। সেটি হচ্ছে calcarea carb, calcarea fluor, thuja occidentalis, baryta carb. এই চারটি মেডিসিন আমরা সাধারণত মাথায় যদি কারো টিউমার হয় সেক্ষেত্রে প্রয়োগ করে থাকি। তো বন্ধুরা, এগুলোর কিন্তু আবার প্রতিটা মেডিসিনের কিছু লক্ষণ থাকবে, এই লক্ষণ সাদৃশ্যে কিন্তু আমাদের ওষুধ সেবন করা লাগবে। আর এই মেডিসিনগুলো সবগুলো একসাথে খাওয়া যাবে না, লক্ষণ অনুযায়ী যে কোনো একটি অথবা দুটি মেডিসিন আপনারা সেবন করতে পারবেন। কারোর যদি পেটের মধ্যে টিউমার হয় কিংবা পেটে যদি কারো টিউমার দেখা দেয়, সেক্ষেত্রে আমরা সাধারণত লক্ষণ সাদৃশ্যে দুটি মেডিসিন অ্যাপ্লাই করে থাকি। একটি হচ্ছে ক্যালকেরিয়া আয়ুট, আরেকটি হচ্ছে থুজা অক্সিডেন্টালিস। তো বন্ধুরা, ক্যালকেরিয়া আয়ুট 200 অথবা থুজা 200 এই মেডিসিনগুলো কিন্তু বেশ কাজ করে পেটের টিউমারের ক্ষেত্রে। লক্ষণ অনুযায়ী যে কোনো একটি ওষুধ আপনাদের সেবন করা লাগতে পারে। কাঁধে যদি কারোর টিউমার দেখা দেয় সেক্ষেত্রে আমাদের কার্যকরী দুটি মেডিসিন রয়েছে, সেক্ষেত্রে কোনিয়াম মেকুলেটাম অথবা ব্রাইটা কার্ব যে কোনো একটি মেডিসিন আপনাদের সেবন করা লাগতে পারে। লক্ষণ সাদৃশ্য ওষুধ সেবন করা লাগবে। অনেকের দেখা যায় আমাদের কপালের মাঝখানে টিউমার হতে দেখা যায়। তো কপালের মাঝখানে টিউমারের জন্য মূলত দুটি কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে, একটি হচ্ছে কোনিয়াম আর একটি হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোরিকাম 12X। তো বন্ধুরা, যদি আঘাতের কারণে আঘাত লেগে যদি কারোর কপালে টিউমার দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু কোনিয়াম মেকুলেটাম মেডিসিনটি খুবই উপকারী এবং খুবই কার্যকরী। এবং টিউমার যদি খুব শক্ত প্রকৃতির হয় সেক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোরিকাম 12X মেডিসিনটি সেবন করা যেতে পারে। শরীরের যে কোনো জায়গায় আঘাতের কারণে যদি টিউমার হয় সেক্ষেত্রে আমরা সাধারণত দুটি মেডিসিন অ্যাপ্লাই করে থাকি। মেডিসিন দুটি হচ্ছে কোনিয়াম এবং রুটা। এই মেডিসিন দুটি সেবন করলেই আঘাতের কারণে যে টিউমারগুলো হয়ে থাকে সেগুলো সেরে যেতে পারে। অনেকের দেখা যায় দাঁতের মাড়িতে টিউমার হতে দেখা যায়। দাঁতের মাড়িতে যদি টিউমার হয় সেক্ষেত্রে হোমিওপ্যাথিতে খুবই কার্যকরী এবং খুবই ইফেক্টিভ মেডিসিন রয়েছে, সেটি হচ্ছে হ্যাকলা লাভা 200। এই মেডিসিনটি নিয়মিত কিছুদিন সেবন করলে ইনশাল্লাহ দাঁতের মাড়ির টিউমার ইনশাল্লাহ ভালো হয়ে যায়। অনেকের দেখা যায় হাতের কবজিতে টিউমার হতে দেখা যায়। মূলত এটিকে টিউমার বলে না, এটিকে গ্যাংলিয়ন বলা হয়ে থাকে মেডিকেলের ভাষায়। যদি কারোর হাতের কবজির ভিতরে টিউমার হয়ে যায় বা গ্যাংলিয়ন হতে দেখা যায় সেক্ষেত্রে আমরা দুটি মেডিসিন অ্যাপ্লাই করে থাকি, একটি হচ্ছে রুটা 200 আরেকটি হচ্ছে ক্যালকেরিয়া ফস 200। এই মেডিসিন দুটোর যে কোনো একটি মেডিসিন অ্যাপ্লাই করলে ইনশাল্লাহ এই সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। যদি শক্ত প্রকৃতির হয় তার পাশাপাশি আপনারা ক্যালকেরিয়া ফ্লোর 12X ট্যাবলেটটিও সেবন করতে পারেন। কারো যদি হাঁটুতে টিউমার হতে দেখা যায় বা টিউমার হয় সেক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোর এবং ক্যালকেরিয়া ফোস এই দুটো মেডিসিনের মধ্যে যে কোনো একটি মেডিসিন সেবন করলে ইনশাল্লাহ এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। অনেকে মুখের ভিতরে টিউমার হতে দেখা যায়। যদি কারো মুখের ভিতরে টিউমার হয় সেক্ষেত্রে অরামিউর, ব্রাইটাকার্ব এবং থুজা এই তিনটি মেডিসিন খুবই কাজ করে থাকে। যে কোনো একটি মেডিসিন লক্ষণ অনুযায়ী সেবন করতে হবে। বন্ধুরা, আমি কোন অর্গানে বা শরীরের কোন অংশে টিউমার হলে কি ওষুধ সেবন করবেন সে সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আরও অনেক মেডিসিন রয়েছে, বিস্তারিত আপনারা আমার পরবর্তী ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। আপনারা অবশ্যই অভিজ্ঞ কোনো হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে যদি এই ওষুধগুলো সেবন করার চেষ্টা করেন আরও বেশি উপকৃত হবেন। তো বন্ধুরা, আমার আলোচনা যদি আপনাদের উপকারে আসে, আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।